সুয়োদুয়োর ব্রতের সময় বা কাল পৌষ মাসের মকর সংক্রান্তির দিন এই ব্রত করবার হচ্ছে নিয়ম। এই ব্রত স্ত্রী এবং পুরুষ সকলেই করতে পারে এবং এই পৌষ মাসের এই যে ব্রত বা মকর সংক্রান্তির ব্রত এবং এটাকে সুয়োদুয়োর ব্রত বলা হয়ে থাকে। এবং এই ব্রতের দ্রব্য এবং বিধান হচ্ছে কলা পেটর ডিঙি, গাঁদা ফুল, জোড়া কলা, জোড়া পান, সুপারি, পৈতা এবং কড়ির ভাঁড় দিয়ে সাজাতে হয়। এবং এই ব্রতের বিধান অনুসারে মকর সংক্রান্তির দিনই উপোস করে থেকে পরের দিন ওই পেটোতে ঘিয়ের প্রদীপ জ্বেলে জলে ভাসিয়ে দিতে হবে। এবং এই ব্রত অনেকেই পালন করে থাকে এবং যারা এই ব্রত পালন করতে পারছেন না কোনো কারণের জন্য, তাদের কোনো অসুবিধা নেই, তারা তার আজকে এই ব্রতকথাটি শ্রবণ করে এবং ইষ্টদেবতার উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করলেই অধিকাংশে পূর্ণ ফল লাভ করা যায়। এবং এবার চলুন সুয়োদুয়োর ব্রতকথাটি আজকের দিনে শ্রবণ করি। এক দেশে এক সওদাগর বাস করত। তার একটি কন্যা সন্তান এবং 7টি পুত্র সন্তান ছিল। ছেলেদের জন্মাবার আগেই সে তার কন্যা সন্তানকে বিবাহ দিয়ে দিয়েছিল। মেয়ের বিয়ে দেওয়ার পর থেকে সওদাগর তার মেয়ের কোনো খোঁজ খবর রাখতে পারেনি। এই জন্য সওদাগরের ছেলেরা শুধুমাত্র তার বোনের কথা শুনেছিল, তাকে দেখবার সুযোগ সে ভাইগুলোর হয়নি। কিছুদিন যাওয়ার পর সওদাগর মারা গেলেন। এরপর সওদাগরের ছেলেরা বড় হয়ে বাণিজ্য করতে বেরোলো। বাণিজ্য বেরিয়ে তাদের খাবার জোগাড় করার জন্য তারা নদীর একটি মোহনায় তাদের ডিঙা বেঁধে রেখে খাবারের ব্যবস্থা কথা ভাবছি। এমন সময় কাছের একটা গাঁয়ের লোক বলে পরিচয় দিয়ে জনক তখন লোক তাদের বলল, এখানে খাবার মতন কিছুই তোমরা পাবে না, তোমরা আমাদের সঙ্গে আমাদের বাড়িতে চলো, সেখানে আমরা তোমাদের খাবার দাবার সব ব্যবস্থা করে দেব, আর তোমরা খাওয়া দাওয়া করে জিরিয়ে আবার এসে ডিঙা ছাড়তে পারবে। ডিঙা এখন এখানে বাঁধা থাক। সওদাগরের ছেলেরাও দেখলো যে এখানে তো দোকানপাট যখন দেখতে পাওয়া যাচ্ছে না এবং তো তখন এদের সঙ্গে যাওয়াই যায় বোধহয় ভালো। এই ভেবে তারা ওই লোকেদের সঙ্গে তাদের বাড়িতে গেল। বাড়িতে নিয়ে গিয়ে সেই লোকগুলো সওদাগরের ছেলেদের খুব খাতির যত্ন করলো আর বলল, আপনারা জল খাবার খেয়ে এবং এখানে খানিকক্ষণ জিরিয়ে নিয়ে আমরা এখন যাচ্ছি, কাজ সেরে খুব শীঘ্রই ফিরে আসব। এই কথা বললে তাদের জন্য জলখাবার এনে দিয়ে একটু পরেই তারা বেরিয়ে গেল। সেই বাড়ির ভিতরে একটি বউ রান্না করছিল। বাড়ির পুরুষরা বেরিয়ে যেতে সে একবার উঁকি মেরে দেখল সাতজন সুন্দর ছেলেকে তার স্বামী এবং দেওরের একটি ফন্দি করে ভুলিয়ে বাড়িতে এনেছে, এদের তারা মেরে ফেলবে। বউটি তখন তাদের কাছে এসে জিজ্ঞাসা করলো, আপনাদের বাড়ি কোথায়? সাত ভাইরা তখন তাদের পরিচয় দিল। বউটি তখন বলল, তোমরা তো দেখছি আমার ভাই, তোমরা এখানে আর এক দণ্ডও থেকো না, পালিয়ে যাও। যারা তোমাদের এখানে নিয়ে এসেছে তারা ডাকাত, ফিরে এসে তোমাদের মেরে দেবে এবং মেরে ফেলবে, ডিঙার পত্র নিয়ে নেবে। তোমরা যেমন করেই হোক এই বাড়িতে আগুন ধরিয়ে দিয়ে এখান থেকে পালিয়ে যাও, আর তোমরা উত্তর মুখে যেও। সওদাগরের ছেলেরা তার কথা মতন বাড়িতে আগুন ধরিয়ে দিল এবং ঘাটে গিয়ে তখনই তাদের ডিঙা ছেড়ে দিল। ডাকাতরা সেই সময় বাড়িতে ফিরছিল। তারা দূর থেকে দেখতে পেল যে তাদের বাড়িতে আগুন লেগেছে। তারা ছুটে এলো আগুন নেভাবার জন্য। এসে দেখলো যে সওদাগরেরা পালিয়ে গেছে। বউটি তখন তাদের বলল যে তারা দক্ষিণ দিকে যাবে বলে গেছে। এরপর ওই সাত সওদাগরের ডিঙা তাদের দেশের ঘাটে এসে পৌঁছালো এবং যে সেখানে তারা নেমে দেখলো যে তাদের মা সেই ঘাটে কলার পেটক সাজিয়ে জলে ভাসিয়ে দিচ্ছে। তারা মাকে তাদের বোনের সঙ্গে দেখা হওয়ার সব কথা বলল। অনেকদিন পরে মেয়ের কবর পেয়ে তাদের মায়ের খুব আনন্দ হলো। তাদের মা তখন মেয়ে জামাই এবং তার ভাই এদের চিঠি দিয়ে নিমন্ত্রণ করে পাঠালো এবং চিঠি পেয়ে তার মেয়ে, স্বামী এবং দেওরের নিয়ে বাপের বাড়িতে এসে পৌঁছালো। সদাগরের সাত ছেলে মিলে এবং বোন, ভগ্নিপতি আর বোনের দেওরের খুব খাতির যত্ন করলো। তারা তাদের ওই ডাকাতি ব্যবস্থা ছেড়ে দেওয়ার জন্য খুব অনুরোধ করলো।
তারাও ডাকাতি ছেড়ে দিতে রাজি হলো বটে, কিন্তু বলল যে এতদিন তারা যে পাপ করেছে সে পাপ খণ্ডন করবে কেমন করে? তখন সাত সাগরের মা বলল, দেখো বাছারা, তোমরা সুয়োদুয়োর ব্রত পালন করো, আর তাহলে তোমাদের কোনো রকম আর পাপ থাকবে না। এরপর থেকেই সুয়োদুয়োর ব্রত করে তারা বেশ সুখে দিন কাটাতে লাগলো। এবং সুয়োদুয়োর ব্রতের ফল হচ্ছে এই ব্রত পালন করলে হারানো আত্মীয়দের সন্ধান পাওয়া যায়। তো চলুন, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটু নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.